সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিবিএস, ছেলের প্রফেশন ডক্টর, ছেলের বয়স 27 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা জব হোল্ডার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই। ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিবিএস, ছেলের প্রফেশন ডক্টর, ছেলের বয়স 28 বছর, ছেলের উচ্চতা 6 ফিট, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিবিএস, ছেলের প্রফেশন ডক্টর, ছেলের বয়স 32 বছর, ছেলের উচ্চতা 6 ফিট, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা রিটায়ার্ড গভর্নমেন্ট অফিসার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা ফেনী, ছেলের হোম ডিস্ট্রিক্ট ফেনী, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী।